তো হ্যালো ফ্রেন্ডস, গুড নাইট সকলকে। তো আমাকে দেখতে পাচ্ছ একটা লাল পর্দার সামনে দাঁড়িয়ে আছি। তো এটার ব্যাপারটা তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে আমার সাথে কে আছে একটু দেখতে পারো।
हाँ, बाद में बनाना ना ब्लॉग।
তো চলো একটা বিয়ে বাড়িতে আসছি, সেটার ভিতরটাও তোমাদের চারিদিকটা দেখাই, কীরকম অ্যারেঞ্জমেন্ট, কীরকম কী প্রোগ্রাম। চলো, আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। চলো, এই হচ্ছে বাড়ি, ঠিক আছে। তো বাড়ির ভিতরে বিয়ে চলছে, চলো দেখি।
আরেকবার, আরেকবার।
তো চলো এখানে বিয়ে চলুক, আমরা যেখানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট আছে সেখানে যাই। তো বিয়ে বাড়ির ব্যাপারটা এতটাই ভালো লেগেছে যার জন্য ব্লগটা বানালাম। তো বাড়ির একদম অফ সাইডে সম্পূর্ণ ব্যবস্থা, চলো ভিতরে যাই, তোমাদেরকেও দেখাই। এই যে খুব খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আর ভিতরে যে আওয়াজ শোনা যাচ্ছে, জানি আমার কথা কিছু শোনা যাবে না, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই হচ্ছে আমার বন্ধু ডিজে বাবাই, চলো ওর সাথে একটা সেলফি নেই। আমার বন্ধু,
এটা আমার ছোটবেলার বন্ধু।
তো এখন 11টার মতন বাজে, তাই বসে পড়লাম খাইতে দুজনে। আর দেরি করবো না, দেখি খাওয়ার মেনুতে কি কি আছে। চলো, নান, ছোলা ভাটুরা, স্যালাড দিয়ে শুরু করলাম।
ভাইজান।
তারপরে ডাল ভাত, বেগুনি, একদম কড়কড়া বেগুনি দিয়ে খেয়ে নিলাম। তারপরে পাবদা মাছ, ঠিক আছে। মাঝখানে এসেছিল কাঁঠাল চিংড়ি, সেটা নিয়ে নি। আর পাঁঠার মাংস দিয়ে জমিয়ে ডাবিয়ে মারলাম একদম। আর শেষে হচ্ছে এই দই, মিষ্টি, চাটনি, পাঁপড় এসব দিয়ে মানে খাওয়া কন্টিনিউ করে এখানে খাওয়া দাওয়া শেষ করলাম।
কি পজ করে কখন থেকে?
চলো তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে 11:45টার মতন বাজে। তো বিয়ে বাড়ির যে ভিডিও সেটা তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ঠিক আছে। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। প্রচণ্ড আওয়াজ, যার জন্য জোরে জোরে বলতে হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে গুড নাইট, টাটা। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে, টাটা।